নমস্কার শ্রোতা বন্ধুরা, শুরু করছি সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। আজকে স্টুডিওতে আমাদের অতিথি দুজন বিজ্ঞানী, একজন Barnali Pal, একজন ডক্টর হেনা রায়। তারা যে প্রতিষ্ঠান থেকে এসেছেন তাকে সংক্ষেপে বলে সি-ড্যাক। পুরো কথাটা বলে দেওয়াই যায়, যেন জিকের উত্তর দিচ্ছি, কিন্তু আমরা শুনব তাদের মুখ থেকে। আমরা আজকে জানব সিড্যাকের জন্ম, সিড্যাকের বর্তমান কাজ, সিড্যাকের উপহার সমাজের জন্য সবকিছু। তাদের দুজনকে স্বাগত জানাই অনুষ্ঠানে। নমস্কার।
নমস্কার।
যেটা প্রত্যেক প্রতিষ্ঠানের ক্ষেত্রেই হয় যে কেমনভাবে এটা তৈরি হলো, কি উদ্দেশ্যে তৈরি হলো, মানে আরও সমধর্মী প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও এটা কেন এলো, সেই প্রশ্নটা সবসময় থাকে। তো সেটা দিয়েই শুরু করা যাক। সি-ড্যাক, প্রথম কথা পুরো কথাটা কি জানবো আপনাদের কাছ থেকে, সিড্যাকের জন্ম হলো কিভাবে এবং কেন, এটা জানবো। শ্রোতা বন্ধুদের আরও একবার মনে করিয়ে দিই, আমরা কথা বলছি দুজন বিজ্ঞানীর সঙ্গে, সায়েন্টিস্ট তারা Barnali Pal এবং ডক্টর হেনা রায়। শুনি।
যেটা আপনি প্রশ্ন করলেন সেই রেসপেক্টে বলি, সিড্যাকের জন্ম হয় অ্যাকচুয়ালি 1988 সালের একটা ঘটনার মাধ্যমে। যদিও 1987 সালের এর শুরু, কিন্তু ঘটনাটা ভীষণভাবে নাড়িয়ে গেছিল ইন্ডিয়া গভর্নমেন্টকে। 1988 সালে ইউএস গভর্নমেন্ট ভারতবর্ষকে সুপার কম্পিউটিং ফেসিলিটি, এই সুপার কম্পিউটার দিতে অস্বীকার করে।
ঠিক।
তাদের একটা ধারণা হয়ে গেছিল যে আমরা এই সুপার কম্পিউটিং ফেসিলিটি পেলে নিউক্লিয়ার ওয়েপন্স তৈরি করে ফেলব, তো সেটা থেকে আমাদের বিরত করতে চায়। তো সেটারই ফলস্বরূপ তখন ইন্ডিয়া গভর্নমেন্ট ঠিক করে যে কেননা আমরা নিজেরা শুরু করি এই কাজটা। তো সেই দায়িত্ব দেওয়া হয় কিন্তু প্রথম সিড্যাককে। সিড্যাকের জন্ম এই কারণেই। এবং তখন হ্যাঁ, 1987 সালের শুরু, কিন্তু 1988 সালের এই ঘটনাটাই অ্যাকচুয়ালি সিড্যাককে ভীষণভাবে সামনে আনে।
আচ্ছা, সেটা 1988 সালেই নাকি?
এবং গভর্নমেন্টের তখন একটি 30 কোটি টাকা খরচ করে ডক্টর ভাটকারকে, সবাই আমরা চিনি, সেই ডক্টর ভাটকারকে আমাদের সিড্যাকে আনা হয় এই কাজের জন্য। এবং আমরা এই সিড্যাক ফ্যামিলি এই কাজটা করি। প্রথম 1990 সালে একটা প্রোটোটাইপ ভার্সান রেডি হয় এবং 1991 সালে আমরা প্রথম পরম 8000 সিরিজ বার করি।
আমাদের এখনো মনে আছে সেই কুইজে পরমের পুরো কথাটা বলতে বলা হতো প্যারালাল মেকানিজম। তো সেই যুগটা তো পেরিয়ে এসেছি আমরা, এবং স্বনির্ভরতা তৈরির লক্ষ্যে এই যে কাজ, যেখানে মহাকাশ বিজ্ঞানেও আমরা নতুন করে উদ্যোগী হয়েছিলাম, যার থেকে জিএসএলভি বেরিয়ে এলো, তো সেইটা একটা পর্ব অবশ্যই। তো সিড্যাকের পুরো কথাটা কিন্তু এখন আমাদের জানা হয়নি।
আচ্ছা, সি-ড্যাক অ্যাকচুয়ালি হলো Centre for Development of Advanced Computing.
এই যে প্রতিষ্ঠান, সাধারণভাবে কি হয়, একটা কেন্দ্রীয় দপ্তর থাকে, কিছু শাখা থাকে, অথবা অনেক সময় হয় কেন্দ্রীয় দপ্তরটাই থাকে, বিভিন্ন প্রকল্পে মানুষ ভাগ হয়ে যান, কেউ কোয়েম্বাটোরে চলে যাচ্ছেন, কেউ পাতিয়ালায় চলে যাচ্ছেন, এরকম কীরকম গঠনটা যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি আমরা যে তথ্য প্রযুক্তি সংস্থা, আমাদের পেরেন্ট বডি হচ্ছে Ministry of Electronics and Information Technology, যাদের অফিস হচ্ছে সিজিও কমপ্লেক্স, নিউ দিল্লি। এবার সিড্যাকের যখন জন্ম হয় তখন অফিস ছিল পুনেতে। ধীরে ধীরে সিড্যাক তার বংশবিস্তার করে। আমাদের এখন 12টা সেন্টার, দক্ষিণ, পশ্চিম, মধ্য, উত্তর সর্বত্র আমরা বিরাজিত। যদি আমরা ইস্টার্ন রিজিয়নের দিকে দেখি তাহলে আমাদের ইস্টার্ন রিজিয়নে 3টে সেন্টার আছে, কলকাতা একটা, এছাড়াও আছে পাটনা এবং শিলচর। যদি আমরা মাঝে যাই দিল্লি এবং মোহালি, 5টা সেন্টার হয়ে গেল। বাকি 7টা সবগুলোই সাদার্ন বেসড। যেমন ধরুন আমাদের হায়দ্রাবাদ আছে, ব্যাঙ্গালোর আছে, ত্রিবান্দাম আছে, কোচি, ব্যাঙ্গালোরের দুটো সেন্টার আছে, এবং এইভাবে আমরা স্প্রেড করে আছি।
West পার্টে মুম্বাই।
মুম্বাই আছে। তাদের বিভিন্ন রকম চিন্তাভাবনা নিয়ে এই সুপার কম্পিউটারটাকে বেস করে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনস আমরা অ্যাকচুয়ালি যে ধরনের, যদিও আমরা বলি যে আমরা R&D organisation, but CDAC fully R&D organisation নয়, they are the applied R&D।
আচ্ছা,
এবং যে ধরনেরই কাজটা সিড্যাক করে থাকে that is for the common mass of our society.
এই যে কমন মাস, যারা শুনছেন তারা হয়তো অনেকগুলো পরিভাষার সঙ্গেই পরিচিত হবেন না। একটা জিনিস বলার বা বোঝার চেষ্টা করি যে ধরুন যে কোনো মন্ত্রকের অধীনে অনেকগুলো প্রতিষ্ঠান থাকতে পারে। ধরুন কৃষি মন্ত্রক, তার অধীনে অনেকগুলো প্রতিষ্ঠান, এক একটার এক এক রকম কাজ, কিন্তু সবশেষে সেই কাজ হচ্ছে খাবার তুলে দেওয়া বা এমন কিছু তৈরি করা ফসল যেটা অন্য জিনিসে কাজে লাগে।
জামা কাপড় তৈরি করা।
এখন আজকের দিনে ধরুন সুপার কম্পিউটারের ধারণাও পাল্টে গেছে, মানে সেই ৮০-র দশকের থেকে। আবার ধরুন যাকে বলে তথ্য প্রযুক্তি পণ্য, IT product, সেটাও পাল্টে গেছে, ভীষণভাবে পাল্টে গেছে ৯০-এর দশকে বা এই শতকের প্রথম দশকে যা দেখেছি। এখন আমরা যদি সিড্যাককে পরিচিত করাতে চাই বা নিজেরা বুঝতে চাই, কিভাবে বুঝবো কোন বিভাগে কাজ করে?
সিড্যাক অ্যাকচুয়ালি একটা পার্টিকুলার ডিভিশনে কাজ করে না। যদি আমরা সুপার কম্পিউটারটাকেই ধরে নিই তাহলে দেখা যাবে যে যত হাই এন্ড কম্পিউটেশনাল কাজ হয়, অনেক বেশি ডেটার ওপর যখন কাজ করতে হবে, মেনলি যদি আমরা ধরি যে ওয়েদার ডেটা, আমরা যে আজকে প্রত্যেক দিন দেখতে পাই যে ওয়েদার প্রেডিকশান হচ্ছে বা আবহাওয়ার একটা প্রেডিকশান বলছে, ফোরকাস্টিং বলছে, সুনামি আসতে পারে বলছে, এই সবগুলোই যেরকম একটা সেন্সার থেকে ইনফরমেশান নিচ্ছে, বাট কম্পিউটেশনটা করছে সুপার কম্পিউটারের ওপরে। তো সেজন্য একটা স্পেসিফিক্যালি ডিভিশনই আছে যেটার নাম হচ্ছে হাই পারফরমেন্স কম্পিউটিং।
এখন ধরুন এই যে বিশেষ করে আপনি আবহাওয়ার খবর এটা নিয়ে বললেন, ধরুন আমাদের নিজেদের এখানে খবরাখবর সংগ্রহের জন্য আলিপুর আঞ্চলিক আবহাওয়া দপ্তর আছে, বা দিল্লিতে একেবারে সরাসরি আইএমও যেটা আছে।
ঠিক
তারা তো এটার জন্য নির্দিষ্ট, কিন্তু তাদের প্রচুর তথ্য দরকার। আমি কি বুঝে নেব যে সেই তথ্যের যোগানটা বা সাপোর্টটা আপনারা দিচ্ছেন?
একদম ঠিক বলেছেন, একদম
আচ্ছা, সেইভাবে হয় ব্যাপার।
এবং শুধু তাই নয়, সেই তথ্যের যোগানটা মানে সেটাকে অ্যানালিসিস করা,
ঠিক বলেছেন।
আচ্ছা।
সেই অ্যানালিসিস পার্টটাই এই super computer, high performance computing সিস্টেমটা করতে পারে। প্রচুর ডেটা, প্রচুর তথ্য, কিন্তু সেই তথ্যগুলোকে নিয়ে সাজিয়ে গুছিয়ে তার অ্যানালিসিস করে তার অ্যানালিসিস রিপোর্ট আপনাকে বার করতে হবে।
হুম হুম হুম
সেটা করার জন্য একটা বড় ফ্রেমওয়ার্ক লাগে, সেইটাকেই দেয়া হয় এই সুপার কম্পিউটিং পাওয়ার। মানে আপনার ঘরের মেশিনটাতে সেটার সেই পাওয়ারটা নেই।
মানে মানে গুচ্ছের তথ্য সামনে উপস্থিত করে দেওয়া নয়, তার মধ্যে থেকে যেন একটা অর্থ বের করা যায়, তাকে বিশ্লেষণ করে কখনো রেখাচিত্র দিয়ে কখনো অন্যভাবে তৈরি করে তবে দেওয়া হলো।
হ্যাঁ, ঠিক।
বেশ, এখন এটা তো গেল একটা, যেখানে আপনি প্রচুর পরিমাণ তথ্য রাখছেন, অন্য দপ্তরকেও দিচ্ছেন, প্রতিষ্ঠানকে দিচ্ছেন। এছাড়া অন্য?
আপনি কৃষিক্ষেত্রেও ধরতে পারেন যে ধরুন আমাদের এই যে গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রকম শস্য, বিভিন্ন রকম হর্টিকালচার প্রোডাক্ট, বিভিন্ন রকম ফুলের চাষ হয়। তো আমরা যদি সমস্ত এগ্রিকালচার ডিভিশনটাকে ভাগ করি 5টা 6টা সেক্টরে, ধরুন লাইভস্টক, প্রাণীদের যে জীবনের তাদের যে রোগ নির্ণয় পদ্ধতি বা খাবার পদ্ধতি, তাদের ফুড কত খাচ্ছে, তাদের হেলথ স্ট্যাটাস, সমস্ত ইনফরমেশানগুলোই লাইভস্টকের ক্ষেত্রে।
হুম
আপনার অ্যাকোয়াকালচার, ফিশের ক্ষেত্রেও ধরতে পারি। ফিশ বড় করার জন্য কীরকম ধরনের ব্রিডিংয়ের দরকার আছে, যেটা বর্ণালীও এখনই বললো যে অ্যানালিসিস। সো আমার কাছে যত বেশি ডেটা থাকবে তত বেশি প্রেডিকশান ভালো হবে। তো তাহলে অ্যাকোয়াকালচার এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য, কেন আমরা প্রত্যেকটা মানুষই মাছ এবং বিভিন্ন রকম অ্যানিম্যাল প্রোটিনের ওপরে ডিপেন্ড করি। তাছাড়া যদি আপনি ধরুন কমন ক্রপ ধরেন, যদি চাল ডাল ভাত ডাল যে শস্য সমস্ত কিছু, সেটা হচ্ছে যে এগ্রিকালচার।
হুম হুম
এছাড়া যদি হর্টিকালচার ধরেন, বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম সিজনাল সবজি, এখন দেখা যাচ্ছে যে সারা বছরই আমরা সেই সবজিগুলো পেয়ে যাচ্ছি। তার মানে কি, এর ওপর যে একটা ভীষণ বড় রকম গবেষণা চলছে যে কী ধরনের সিড তৈরি করা যেতে পারে যাতে আমরা সারা বছর ফসলটা পাবো।
ঠিক।
এবার এই সমস্ত তথ্যকে আমরা ইংলিশে বলি ইমেজ কর্পাস অথবা corpus of that the information, তার যে ডেটাবেস, সেই ডেটাবেসটাকেই আমরা আবার সুপার কম্পিউটারে ফেলে দিচ্ছি।
একটা কথা একটু বোঝার চেষ্টা করি। ধরুন আমাদের দেশে যাকে আমরা পরিসংখ্যান বিদ্যার জনক বলি, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, যখন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট তৈরি করলেন, তখন একটা লক্ষ্য ছিল ভারতবর্ষের পরিকল্পনার ক্ষেত্রে তথ্যের যোগানটা দেওয়া, যাতে সেই সমর্থনটা পেয়ে যাদের জন্য করছি তাদের জন্য সঠিক কাজটা হয়।
ঠিক।
এইবার পরিস্থিতি পাল্টালো। এই যে বর্ণালী ম্যাডাম একটু আগে বললেন যে অনেক তথ্য, এই যে প্রচুর পরিমাণ তথ্য আসছে, সেটা আমরা বুঝতে পারছি যে মানুষ সামলাতে পারছে না, তার জন্য কম্পিউটারকে লাগছে, ইনফরমেশন টেকনোলজিকে লাগছে। এই প্রেক্ষাপটটা কবে থেকে সত্যি সত্যি বদলাতে শুরু করলো এবং সি-ড্যাক সেখানে কবে থেকে প্রাসঙ্গিক হয়ে উঠলো একটু যদি?
অ্যাকচুয়ালি দেখুন, আপনি যদি বলেন যে অনেক তথ্য, একদম কথাটা ঠিক, আগে কিন্তু তথ্যটাই ছিল না।
হুম
আরও আমাদের আগের জেনারেশনের দিকে দেখি, তখনও কিন্তু আমরা এরকম অ্যানালিসিস করতাম, তখনও কিন্তু আমরা একটা কিছু ফোরকাস্ট করতাম বা প্রেডিকশন করতাম, যেগুলোকে আমরা হয়তো বলি স্ট্যাটিস্টিক্যাল কম্পিউটেশন।
বটেই তো। একেবারে ল্যাবে বসে মিন মিডিয়ান
একবারে ল্যাবে বসে মিন মিডিয়ান করে দিতাম,
মিডিয়ান মোড দেখা।
হুম হুম হুম
স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখতাম। কিন্তু যখন আপনার কাছে তথ্যটা শুধুমাত্র টেক্সট নয়, শুধুমাত্র ইমেজ নয়, একটা বিগ ডেটা মানে মাল্টি ডাইমেনশনাল ডেটা আপনার কাছে এসে গেল, তখন সেই ডেটাটাকে যদি আপনাকে সত্যি সত্যি তা থেকে কিছু ইনফরমেশান বার করে আনতে হয়, তাহলে আপনার কিন্তু তথ্য প্রযুক্তির বিভিন্ন টুল এবং টেকনিকের দরকার পড়বে।
হুম
এই জিনিসটা কিন্তু আগে ছিল না। This is the first thing. And second thing is that সেই সময় আমরা কিন্তু এই যে সুপার কম্পিউটার, এই যে হার্ডওয়্যার, যে প্যারালাল কম্পিউটিং, সেই প্যারালাল কম্পিউটিংয়ের ব্যাপারটাও ছিল না যে আমি একটা ইনফরমেশান প্যারালালি করছি, আমি একা করছি, কিন্তু এই কাজটা আমরা পাঁচজনে মিলে প্যারালালি করছি একই সঙ্গে, তাহলে আমি ইনফরমেশানটা অনেক আগে রেজাল্টটা দিতে পারছি।
হুম একই সঙ্গে।
সেটার থেকেই কিন্তু আমার এই তথ্য প্রযুক্তি বা হাই পারফরমেন্স কম্পিউটিংয়ের জন্ম।
তথ্য আমাদের বহুদিন থেকেই ছিল, তথ্য ছিল না তা নয়, কিন্তু তথ্যটাকে যেভাবে যে ফর্মে ইউজ করা যায় অ্যাকচুয়ালি কম্পিউটিংয়ের জন্য, সেইভাবে বোধহয় ছিল না।
হুম হুম
সেইভাবে করে নেওয়াটাও একটা কাজ। হ্যাঁ, কিন্তু এখন যেটা হয়ে গেছে, আমরা প্রথম দিকে দেখেছি যখন এই শুরু, এগুলোর কোনো স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস শুরু, প্রথম দিককার ক্ষেত্রে কিন্তু এই তথ্যগুলোকে একটু প্রি প্রসেসড অবস্থায় দিতে হতো।
ইউজেবল, হ্যাঁ।
তাকে একটুখানি পেলাম যে তথ্যটা, র তথ্য পেলাম, সেটাকে একটু প্রসেসিং করে আমাদের দিতে হতো।
হুম হুম
কিন্তু এখন যে যুগটা এসে গেছে, সেই যুগটাতে না আর কিছুই প্রসেসিং করতে হচ্ছে না। যা পাচ্ছে যেখান থেকে যেরকম তথ্যই হোক না কেন, সেটার একটা পুরো ডেটাবেস তৈরি করে সেই মডেলে ফিট করে দেওয়া হচ্ছে। মডেল, হ্যাঁ, মানে মডেলও এমনভাবে মানুষ হয়ে গেছে।
অর্থসহ তথ্যটা দেওয়া আর কি।
আমরা মানুষ যেমন অনেক তথ্য নিয়ে নিয়ে মানুষ হয়েছি, ছোটবেলা থেকে বেড়ে উঠেছি, চারদিকের প্রচুর জিনিস দেখে বাবা মার শিক্ষা পেয়ে, কিন্তু নিজের অ্যানালজি ড্র করতে শিখে গেছি। মডেলও যেন ওই অ্যানালজিটা ড্র করতে শিখে গেছে।
ভার্চুয়াল শব্দটা খুব মজার, মানে আমরা যা ধরতে পারি হাত দিয়ে সেটা যেমন জরুরি, এখন এমনও জিনিস এসে গেছে যা ধরতে পারি না হাত দিয়ে সেটাও জরুরি, সেটাই ভার্চুয়াল। তো তথ্য প্রযুক্তির জগৎটা তো ভার্চুয়াল, এবং সেখানে প্রোডাক্ট কথাটা উল্লেখ করা হয়। আগে প্রোডাক্ট বলতে একটা সাবান বোঝাতো, একটা জামা কাপড় বোঝাতো, বা একটা ইট বোঝাতো, একটা সিমেন্ট তার বস্তা বোঝাতো, কিন্তু এখন প্রোডাক্ট ভার্চুয়াল জগতে এসেছে এবং সি-ড্যাক প্রোডাক্ট দেয়, IT product. এই ব্যাপারটা একটু কীরকম কী দেন আপনারা একটু যদি বলেন।
সি-ড্যাক প্রোডাক্টের ক্ষেত্রে বিভিন্ন রকম, আপনি যেমন বলছেন হাতে পাওয়া প্রোডাক্ট একটা জিনিস, যেটা তার মানে যার একটা হার্ডওয়্যার আছে, মানে যেটাকে হাতে ধরা যায়, সেরম প্রোডাক্টও দিচ্ছে, তেমন সার্ভিস মোডের প্রোডাক্ট সেটাও দিচ্ছে, আবার সফটওয়্যার সেটাও দিচ্ছে।
হুম হুম
এই যে সব রকমের সমাগম, পুরো ব্যাপারটা সিড্যাকই করে থাকে। সরকারি সংস্থা হিসাবে সি-ড্যাক এই দিকটাতেই আমাদেরকে, আমাদের মিনিস্ট্রিও আমাদেরকে এটাই বলে থাকে যে আপনারা অন্যদের থেকে আলাদা কিভাবে। একাডেমিক Research করছে, আপনারাও Research করছেন। প্রথমেই যেটা হিনাদি একবার বললেন যে Research করলেই হলো না, সেটাকে একটা প্রোডাক্ট ফর্মে দাও, সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দাও, সেইটার উপযোগিতা যেন সাধারণ মানুষ বুঝতে পারে।
হুম,
এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ।
সেরকম
যেমন আমি বলছি সিড্যাকের অ্যাজ এ হোল কিছু প্রোডাক্ট আমি দু একটা যেটুকু মনে পড়ছে এক্ষুনি আমার, আমি বলছি, তারপর আমি সি-ড্যাক কলকাতার কথায় আসবো। সি-ড্যাক অ্যাজ এ হোল যদি আপনি বলেন, তাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। সাইবার ফরেন্সিক্সে সি-ড্যাক ত্রিবান্দ্রম প্রচুর প্রোডাক্ট দিয়েছে, যেখানের মধ্যে এই সাইবার ইমেজ অ্যানালিসিস করে অটোমেটিক ইমেজ অ্যানালিসিস করা, সেটা একটা মেশিনেরও হতে পারে, সেটা মোবাইলেরও হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়া থেকে আনা ডেটার ওপরও হতে পারে, সব কিছুর নিয়েই প্রোডাক্ট দিয়েছে সি-ড্যাক ত্রিবান্দ্রম। আরও অনেক কিছু দিয়েছে, আমি এক্ষুনি আরও সবার নাম বলছি না, হয়তো ত্রিবান্দ্রমের নামটা বললাম। এছাড়া ধরুন আমাদের ই রক্তকোষ বলে একটা সার্ভিস আছে, যত ব্লাড ব্যাংক আছে সমস্ত ব্লাড ব্যাংকের সমস্ত তথ্য তাতে আমরা প্রোভাইড করে থাকি। ই সঞ্জীবনী, এটা একটা জিনিস, এটা হলো টেলিমেডিসিন। সেই ঘরে বসে মানুষ আর কি, দূরে ডাক্তার আছে তার থেকে চিকিৎসা পাচ্ছে, এই যে পুরো ফ্রেমওয়ার্কটা, সেটাও সি-ড্যাক দিয়েছে। তারপর ধরুন ই প্রমাণ, মানে মেরি পেহচান, এই ভারত সরকারের যে একটা নীতি মেরি পেহচান, তার আন্ডারে আমরা করেছি ই প্রমাণ। তাতে আমরা সমস্ত রকম, সেটা সিগনেচার দিয়ে প্রমাণ হতে পারে, সেটা ওয়ান টাইম একটা পাসওয়ার্ড আসে, ওটিপি আসে, সেই দিয়ে হয়, তারপরে ফিঙ্গার প্রিন্ট দিয়ে আমরা যে করি, সব বায়োমেট্রি দিয়ে, এই পুরোটা নিয়ে ই প্রমাণ,
এর কাছাকাছি একটা জিনিস আমরা ব্যবহার করি, ই হস্তাক্ষর বলে একটা জিনিস।
ই হস্তাক্ষর, সেটা যেমন signature verification system, in fact CDAC কলকাতাও এটাতে আমরা কাজ করেছি।
হ্যাঁ, হুম,
আমরা ই হস্তাক্ষর সিস্টেম যদি বলেন বা সিগনেচার ভেরিফিকেশন সিস্টেম, সেখানে আমরা রিসেন্টলি একটা প্রোডাক্ট করেছি যেখানে এক্সামিনেশন কন্ট্রোলার রুমের সামনে আমরা এটাকে লাগিয়েছি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে, যেখানে আমরা যে যিনি কন্ট্রোলার তার সিগনেচারটা তিনি যদি এই রাইটিং প্যাডের ওপর করেন, তাহলে সেটা প্রোগ্রাম অটোমেটিক্যালি ডিটেক্ট করবে যে তিনি যিনি কন্ট্রোলার তারই সিগনেচার না অন্য কারোর।
আচ্ছা
প্রথম এই সিগনেচারটাকে ও ডিটেক্ট করবে, করে বলবে যে হ্যাঁ তার সিগনেচার, এবং সঙ্গে তার ছবি নেবে। সেই ক্ষেত্রে ধরুন ফেস রেকগনিশন, এটাও একটা বড় ভূমিকা নেয়।
আচ্ছা
যেমন ই হস্তাক্ষর একটা সিগনেচার ভেরিফিকেশান করছে, সিগনেচারটা ভেরিফাই করলো, করে আমাদের একটা ডোর লক, সেটাও অটোমেটিক্যালি আমরা করেছি যে সিগনেচার ভেরিফাইড হলে যদি ওটা প্রুফড হয় যে ওনারই সিগনেচার, তাহলে ডোরটা খুলে যাবে এবং উনি এন্ট্রি নিতে পারবেন, না হলে ডোরটা খুলবে না।
আচ্ছা আচ্ছা, এই যে বললেন তার স্বাক্ষরই কিনা সেটা দেখার জন্য তো দুভাবে ব্যবহৃত হতে পারে ব্যাপারটা।
এক হচ্ছে যে প্যাডের কথা বলছেন সে প্যাডটাই ই প্যাড, ইলেকট্রনিক প্যাড, অথবা যেটা নিচ্ছি সেটা মানে উপর থেকে কোনো ক্যামেরা ছবিটা তুলে নিয়ে দেখছে, অ্যানালাইজ করে।
ঠিক দুরকমই সিগনেচার ভেরিফিকেশান করা হয়।
আচ্ছা
একটা হলো অনলাইন সিগনেচার ভেরিফিকেশান, যেটা ওই প্যাডে ই প্যাডের ওপর করা হয়। আরেকটা হলো স্ক্যান্ড ডকুমেন্ট, সেইটার ওপরও কিন্তু করা হয়, সেটা হলো অফলাইনের ক্ষেত্রে। আমরা দুরকম কাজই করে থাকি, যেখানে আমরা অফলাইন সিগনেচারটাকেও ভেরিফাই করতে পারি, আমরা অনলাইন সিগনেচারটাকেও ভেরিফাই করতে পারি।
আচ্ছা,
সেরকম আরও প্রচুর, আমি এক্ষুনি সিড্যাকের প্রচুর পরিধি, তার প্রচুর প্রোডাক্ট। সিড্যাক কলকাতার দিকে একটু চলে আসি, অল্প পরিসরে এত কিছু বলা সম্ভব নয়।
ঠিক,
সেখানে আমি বলতে পারি আমাদের সিড্যাক কলকাতা ডিফারেন্ট সেক্টরে কাজ করছে। Cyber security, cyber forensics, multilingual technology.
মানে
Multilingual technology হলো বিভিন্ন ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ। ভারতবর্ষে 22টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে।
স্বীকৃত ভাষা।
সেই স্বীকৃত ভাষায় সরকার চাইছে যে সমস্ত ভাষাভাষী যেন কম্পিউটারের সাথে ইন্টারাক্ট করতে পারে, যে কোনো জায়গায় কোনো কাজে গেলে তার নিজের ভাষা ব্যবহার করতে পারে। সেই জন্য এই কাজটাকে একটা প্রপার কম্পিউটেশনাল আসপেক্ট দেওয়ার জন্য এই ল্যাঙ্গুয়েজ অ্যানালিসিস সিড্যাকের একটা বিরাট বড় এরিয়া, যেখানে আমরা নিজেরা, আমি বেসিক্যালি বহুদিন প্রায় 20 বছরের ওপর এই ল্যাঙ্গুয়েজ টেকনোলজির ওপরেই কাজ করছি।
এখানে একটা জিনিস জানা যে ধরুন আজকে এআই এর যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে আলোচনা করতে গেলেই মানুষের বলা বা ব্যবহৃত ভাষা নিয়ে কাজ, সেটা চলে আসে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। তো এই যে ব্যাপারটা, এইটাও কি তার মধ্যে ঢুকে পড়বে?
একদম তাই, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংই তো এটা।
হুম
আপনি যেটা বললেন একদম ঠিক।
হুম
Language technology, natural language processing. Computer natural ল্যাঙ্গুয়েজকে process করতো না, কম্পিউটার প্রোগ্রামের যে ভাষা তাকে if else for loop, আমরা জানি, হয়তো এখানে যারা শুনছেন তারা অনেকেই জানেন যে প্রোগ্রামিং যে ল্যাঙ্গুয়েজ সেগুলোকে নিয়ে কাজ করতো। কিন্তু ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং যখন হয়ে যায় তখন আমি যে ভাষাটায় কথা বলছি সেই ভাষাতেই প্রসেসিংটা হবে। মানে আমি যখন একটা ট্রান্সলেশন সিস্টেম বানাবো, সেই ট্রান্সলেশন সিস্টেম তো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ দেবে। আমি যদি বলি Ram is a good boy, তার যেন ট্রান্সলেশনটা একদম পরিষ্কার রাম একটি ভালো ছেলেই হয়, এটাই যেন দেয়। কোথাও একটা ইংলিশের সাথে একটা তফাৎ দেখবেন, Ram is a good boy, এখানে দেখুন আমরা যখন ইংরেজরা বলে তখন ভার্বটাকে মাঝখানে বলে, সাবজেক্ট আর অবজেক্টটা দুধারে চলে যায়। কিন্তু ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে মধ্যে রাম এক আচ্ছা লড়কা হ্যায়, রাম একটা ভালো ছেলে, সব ক্ষেত্রেই দেখুন ভার্বটা শেষে চলে যায়। তা আমাদের ল্যাঙ্গুয়েজকে প্রসেস করতে হয়। আবার ধরুন আপনি এখন খুব চ্যাটবট খুব ইম্পর্টেন্ট, সমস্ত সাইট দেখবেন চ্যাটবট দেয়, কারণ নিজেদের পক্ষে বসে থেকে সব কোশ্চেনের আনসার দেওয়া ইউজারের সম্ভব নয়।
হুম
সেই জন্য চ্যাটবট ওই ফেসিলিটিটা দেয়। চ্যাটবটেও এখন আমরা এই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং লাগাচ্ছি,
এমনকি মুখের কথাকেও তো এসে ধরে নিয়ে
ধরে নিয়ে সেটাকে বলে স্পিচ রেকগনিশন। স্পিচ রেকগনাইজ করছে, আমি যেই কথা বলছি সঙ্গে সঙ্গে ট্রান্সক্রাইবড হয়ে যাবে, এই কথাটা অটোমেটিক্যালি ট্রান্সক্রাইবড হয়ে যাবে।
ঠিক।
এটাও সি-ড্যাক কলকাতা খুব ভালো সিস্টেম ডেভেলপ করেছে। টেক্সট টু স্পিচ, আমি লিখবো সেটা বলে দেবে, সেটাও করেছে। অটোমেটিক ট্রান্সলেশন সিস্টেম আমরা অনেকগুলো ভাষায় করেছি, ইংলিশ, বাংলা, অ্যাসামিস, ককবরক, হিন্দি, অনেক ভাষায় আমরা এগুলো করেছি। আরও যদি বলতে হয় এর যে প্রসার আর কি, ল্যাঙ্গুয়েজের যে প্রসার, সেটা বহু দিকে। আপনি সেন্টিমেন্টকেও অ্যানালিসিস করছেন এখন।
আচ্ছা।
আপনি যখন লিখছেন বা বলছেন আপনার সেন্টিমেন্ট কি সেটাও ওই লেখা থেকে বোঝা যায়, সেই কথা টোন থেকে তো বোঝাই যায়।
হুম হুম হুম
দুটোই করি আমরা, স্পিচ প্রসেসিং করে প্রসোডি বলে, আর ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমরা সেন্টিমেন্ট অ্যানালিসিস করলাম যে লেখাটা লিখলাম সেখান থেকে।
হুম।
রিসেন্টলি আমরা একটা কাজ করেছি যেখানে আমরা বলছি লিঙ্গুইস্টিক ফিঙ্গারপ্রিন্ট ডিটেকশন কোনো মানুষের।
আচ্ছা,
আমরা কি জানি, ফিঙ্গারপ্রিন্ট জানি, যেটা দিয়ে আপনাকে আপনি চেনা যায়, আমাকে আমি চেনা যায়, হেনাদিকে হেনাদি চেনা যায়। কিন্তু লিঙ্গুইস্টিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েও চেনা যায়। আপনি একটা সাবজেক্টে যদি আমি বলে দিই এই টপিকে আপনি লিখবেন, আমি লিখব, হেনাদি লিখবে, আপনি পরে যদি দেখেন, ওনাকে দেখান, যিনি আমাদের একটু চেনেন, তিনি বুঝে যাবেন লেখাটা পড়ে যে এটা পার্থদার লেখা, এটা বর্ণালীদির লেখা। আপনি লেখার পদ্ধতি দেখেই বুঝে যাবেন কীরকম ওয়ার্ড চয়েস, কিরম কমপ্লেক্স ডিজাইন করেছে। এমনকি সিম্পল জিনিস, যে কোনো টেক্সটে লিখি, আপনি যে পাঞ্চুয়েশন মার্কগুলো কিরম দেন, আপনি কি একটা ওয়ার্ড লেখার পর একটু গ্যাপ দিয়ে দেন নাকি পাশেই দেন, অথবা লেখাটা যখন লিখছেন আপনি কত কমপ্লেক্স ওয়ার্ড ইউজ করেন, আপনি কিভাবে সেটাকে সাজিয়ে লেখেন। আপনি একটা মেল দিলে আপনার গ্রিটিং স্টেটমেন্টটা কি হয়, শুরুতেই আপনি কি গুড ডে বলে শুরু করেন কিছু, নাকি শুরুতেই how are you বলেন, না this is for your kind information বলে লিখছেন, আর শেষে যখন লিখছেন উইথ বেস্ট উইশেস লিখছেন, রিগার্ডস লিখছেন, thanks and regards লিখছেন, আপনাকে চেনা যায় সেখান থেকে।
মানে এখানে স্টাইল স্ক্যান করা হলো।
একদম তাই, স্টাইলোমেট্রিক ফিচার আইডেন্টিফিকেশন, এটা একটা কাজ।
এইবারে আমরা যেটা যাব সেটা হচ্ছে এডুকেশন অ্যান্ড ট্রেনিং। এবার যে কোনো প্রতিষ্ঠানের যেমন নিজেদের বিজ্ঞানীদের প্রশিক্ষণের একটা দরকার হয়, তেমনই সমাজ থেকে যারা উঠে আসছে বা অন্যান্য প্রতিষ্ঠানের ইতিমধ্যে পরিণত বিজ্ঞানী যারা, তারাও চলে আসতে পারেন। তো সেই শিক্ষা এবং প্রশিক্ষণের বিভাগটা কীরকম?
হ্যাঁ, সিড্যাকের অ্যাকচুয়ালি এডুকেশন ট্রেনিংয়ের একটা স্পেসিফিক ডিভিশন আছে, যেটাকে আমরা বলি CDAC ACTS, Advanced Computing Training School, head office in Pune. আমরা মেনলি যেটা টার্গেট করি যে ইঞ্জিনিয়ারিং যারা graduate student, we are offering that the post graduate diploma training program in advanced computing দিই, সেটাকে আমরা বলি PG DAC, big data analytics, সেটা হচ্ছে PG DBDA। আমরা কিছু কোর্স দিই হার্ডওয়্যারের ওপরে, যেটাকে বলি PG DSD, diploma in embedded systems, VLSI systems, robotics, IoT, AIML, এই প্রত্যেকটা সাইবার সিকিউরিটি, সাইবার ফরেন্সিক, যতগুলো আপনার এমার্জিং টেকনোলজি আছে,
আচ্ছা, এই শোনা না, একটু থামাই। শোনার সময় যখন আমরা VLSI শুনছিলাম, যখন রোবোটিক্স শুনছিলাম, তখন ওই কথাটাই ফিরে এলো যে শুধু সফটওয়্যার নয়, হার্ডওয়্যারের ক্ষেত্রেও, মানে যেহেতু ভেরি লার্জ স্কেলের ইন্টিগ্রেশন সে তো কবেকার কথা, রোবোটিক্স সে তো কবেকার কথা।
হার্ডওয়্যার আছে,
হ্যাঁ, আমরা ছোটোবেলায় আমাদের বিশ্ববিদ্যালয়ে রোবোটিক্সের ইয়ে দেখেছি। তার মানে এখনও হার্ডওয়্যারের যে অংশটা শেখা, সেটাও শেখা যায় সিডাকে অধীনে।
শেখা যায়।
এইটার জন্য প্রাথমিক যোগ্যতা কি লাগে, এই
প্রাথমিক যোগ্যতা হচ্ছে যে তার বেসিক ব্যাকগ্রাউন্ডটা ইলেকট্রনিক্স অথবা মেকানিক্যাল। যদি আমরা বলি যে রোবোটিক্স কোর্স করতে গেলে কী শিখতে হবে, রোবোটিক্স অ্যাকচুয়ালি একটা মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট। সেখানে আপনার দেখুন একটা রোবট বানাতে গেলে কী কী লাগতে পারে। প্রথম হচ্ছে কিনা যে একটা mechanical structure, so mechanical engineer is getting involved into the system. Then the control in algorithm, that what type of motors, সেই জন্য ইলেকট্রোমেকানিক্যাল বা মেকাট্রনিক্স বলা হয়।
যার জন্য এটাকে ইলেকট্রোমেকানিক্যাল ডিভাইস বলা হয়। হুম
তো সেখানে মোটর এবং যখন কাপলিং, অ্যাকচুয়েটার, সেন্সার এসে যাচ্ছে, তখন obviously electrical background is important, battery management systems.
hmm hmm.
তারপরে যদি আমি ধরি যে বিভিন্ন সেন্সার থেকে ইনফরমেশান আসছে and we are doing some analysis on to the sensor data and giving some actuation at the motor end, তাহলে আমার ইলেকট্রনিক্সের রিকোয়ারমেন্ট আছে। এবার আমি কি করি, what does the robot do? কিছু তো একটা কাজ করে, একটা আপেল পাড়ে কি একটা মানুষের সঙ্গে খেলা করে, তার মানে সে কিছু ইনফরমেশান প্রসেস করে। এগেন AI is coming, তাহলে আমার আবার অ্যালগোরিদমের দরকার হচ্ছে, তাহলে কম্পিউটার সায়েন্স লাগে। যে বাচ্চার ক্ষেত্রেই এই ধরনের ব্যাকগ্রাউন্ড থাকে, they are eligible for that the PGDAC.
আচ্ছা, এইখানে ধরুন ওই যে আবেগের কথা বলা হলো না, ইমোশনকে অ্যানালিসিস করে, আপনি যদি শ্রোতার ইমোশনকে অ্যানালিসিস করেন দেখবেন এই সবগুলো শোনার পর তিনিই জানতে চাইবেন যে এগুলো করে কি হয়।
আমরা যখন প্রথম যদি খুব ভেবে দেখি যে কম্পিউটার এসে কি হয়, মানুষ তো তাহলে চাকরি বাকরি চলে যাবে, তাহলে তো আর কম্পিউটারের দরকারই নেই। আজকে এরকম কেউ নেই যে বলবে যে আমার বাড়িতে কম্পিউটার নেই। এবার এই ধরনের ডিভাইসগুলোর আজকের দিনের ভীষণ দরকার। যদি দেখেন যে একটা চাষি যে ধরুন খুব বৃদ্ধ হয়ে গেছে, he is very experienced for the paddy crop কাল্টিভেশনের জন্য, কিন্তু তার ছেলে পড়াশোনার জন্য আরবান সোসাইটিতে চলে এসেছে, তাহলে আমার কাছে একটা এক্সপিরিয়েন্সড লেবার নেই যে নাকি আমার খেতিটা চাষ করবে। তাহলে কে চাষটা করবে? ট্রাক্টরকে করতে হবে, তাহলে ট্রাক্টর is required. যদি ট্রাক্টরের পরেও এবার কি করবে, ট্রাক্টর তো শুধু মাটিটা তৈরি করে দিল, তাহলে আমাকে এমন একটা যন্ত্র তৈরি করতে হবে যে যন্ত্রটা অটোমেটিক দেখবে যে ফসলটা ঠিকমতো ফলছে কি না, তাতে কোনো পোকা লেগেছে কি না, আমাকে কোনো ওষুধ দিতে হবে কি না, তার প্রপার গ্রোথ হচ্ছে কি না। তাহলে সেখানেই আমার আপনার রোবটের দরকার হয়ে গেল।
এটা তো প্রয়োগের জায়গাটা হলো। আমি সরাসরি জানতে চাইছি যে ধরুন চাকরি পাওয়া, চাকরির বাজারে কতটা লাভ তার হবে।
এটাই আমি বলছি। কোর্সগুলো করে কি হবে, এবার এই যে ডেভেলপমেন্টটা শিখছে, যখন ওরা আমাদের কাছে আসছে, আমরা এই ধরনের অনগোয়িং প্রজেক্ট করি, আমরা বিভিন্ন ফান্ডেড প্রজেক্ট করি, তাহলে প্রত্যেকটা মডিউলের মধ্যে ওরা ইনভলভড।
হুম
এবার যে কোম্পানিগুলো ধরুন প্রাইভেট বা গভর্নমেন্ট অর্গানাইজেশান আছে, তাদের প্রত্যেকেরই এখন নীতি আয়োগের প্ল্যানিংই বলুন বা বিকশিত ভারতের জন্য বলুন, মেক ইন ইন্ডিয়া প্রোডাক্ট বলুন, ইন্ডিজেনিয়াস প্রোডাক্ট তৈরি করতেই বলুন, তাদের প্রত্যেককেই কিন্তু নিজের জিনিস বানাতে হবে। আপনি কোনো কেনা জিনিস দিয়ে আজকে আর চালাতে পারবেন না। কেন না, যে কোনো ইম্পোর্টেড আইটেমের যে দাম আর আপনার ছেলে যে পড়াশোনা করে বাজারে রেডিমেড প্রোডাক্ট হিসেবে গেল তার যে প্রোডাক্টের দাম, সেটা প্রায় আপনি ধরতে পারেন যদি ওটা 20 লাখস হয়, এটা 6,000 টাকা। মানে এই স্কেলে আমরা ডেভেলপ করতে পারি।
হুম।
এটা একটা 6 মাসের যে কোর্সের কথা অ্যাক্টস দেয় সি-ড্যাক, সেখানে এটা হলো 6 মাসের কোর্স, 900 ঘন্টার কোর্স।
আচ্ছা
তারপরে আমরা প্লেসমেন্টের কমপ্লিট অ্যাসেসমেন্ট দিয়ে থাকি।
আচ্ছা, স্নাতক হয়ে সে ঢুকছে কোর্স, তাই তো?
প্রথমত হলো আমরা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট আমাদের মেন টার্গেট।
হুম হুম
কিছু কিছু ক্ষেত্রে আছে MSc in electronics, MSc in ম্যাথসও নেওয়া হয়।
হুম।
তাদের এই 900 ঘন্টার কোর্সটা হয়ে যাওয়ার পরে তাদের একটা পরীক্ষা দিতে হয় সার্টিফিকেট পাওয়ার জন্য। তা সার্টিফিকেটটা পেলো, পরীক্ষাটা দিল, পাশ করলো, তাদেরকে আমরা কমপ্লিট প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স দিয়ে থাকি।
আচ্ছা,
আমাদের সিড্যাকের এরকম 4টে বিভিন্ন জোন আছে যেখানে আমরা সিড্যাক তো এই তো শুনলেন 12টা সিড্যাক, তার সাথে অনেকগুলো অথরাইজড ট্রেনিং সেন্টার আছে, প্রায় 30টা মতো জায়গায় আমরা পড়াই। এরা সবাই মিলে এই 4টে বিভিন্ন প্লেসমেন্ট জোনে গিয়ে উপস্থিত হয় 6 মাসের পরে, এবং সেটা 1 থেকে 3 মাস এই প্লেসমেন্টটা চলে। যে প্লেসমেন্টটার সময় সিড্যাকের যা নাম, তাতে সিড্যাকের স্টুডেন্টদের নেওয়ার জন্য প্রচুর কোম্পানি আসে।
এখানে একটা কথা মনে পড়ে যাচ্ছে, সেটা বহু বছর আগেকার কথা, যখন বলা হতো যে ধরুন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট যারা বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউশন বিভিন্ন জায়গায় পড়াশুনো করে গ্র্যাজুয়েট হলো, তাদের জন্য একটা ফিনিশিং স্কুল দরকার।
ইয়েস,
একদম ঠিক
হুম হুম
একদম ঠিক।
বলেছেন, মানে এটা সত্যি একটা ফিনিশিং স্কুল আর কি।
হুম।
এই যে এখানে আমরা শেখাই যেটা একদম ইন্ডাস্ট্রিতে গেলে, যেটা হিনাদি বলছিল কি দরকার ইন্ডাস্ট্রির, সেই দরকারটাকে আমরা শেখাই শুধু।
ঠিক।
ওরা কলেজে ওটা পড়ে এসছে, থিওরিটিক্যাল নলেজ, কিছু প্র্যাকটিক্যাল, কিন্তু ইন্ডাস্ট্রি কী চায় আমরা প্রজেক্ট করাই। আমাদের 900 ঘন্টার কোর্সের মধ্যে 500 ঘন্টা প্র্যাকটিক্যাল, এই পুরোটা আমরা তৈরি করে দিই একটা স্টুডেন্টকে। এবং এর সাথে যেটা অন্য কোনো জায়গায় দেওয়া হয় না, আমরা অ্যাপটিটিউড এবং কমিউনিকেশন 90 ঘন্টার কোর্স করাই তাদেরকে, পুরো কমপ্লিট তৈরি করে তবেই আমরা তাদেরকে সার্টিফিকেট দিই এবং তারা সেই জন্য প্লেসমেন্টে বসে। এবং সিডাকের প্লেসমেন্ট রেট ভীষণ হাই,
এবং সেটাও একটা সরকারি সার্টিফিকেট।
একদম সরকারি সার্টিফিকেট।
হুম
আর স্বাভাবিকভাবেই যারা চাকরি পাচ্ছে এখান থেকে, তাদের সেই 25 লাখ টাকার চাকরিও আছে, সঙ্গে 5 লাখেরও আছে। সি-ড্যাক কলকাতা নিজস্ব কিছু ইনিশিয়েটিভ নিয়ে অনেকগুলো সার্টিফিকেট কোর্স লঞ্চ করেছে।
হুম।
তার কারণ হলো যে অ্যাক্টসের যে ট্রেনিং কোর্স সেটা অনেক দিনের, এত দিন হয়তো অনেকে দিতে পারে না, 6 মাস, হ্যাঁ রিগোরাস, এত দিন সময় দেওয়া, এত সময় নিয়ে পড়া এবং টাকাটার অংশটাও বেশি।
আচ্ছা, মানে পরিভাষায় যাকে রিগোরাস বলা হয়। হুম হুম।
আমরা কিছু short term course, certificate course design করেছি। আমরা বলবো যে সেগুলোকে দেখতে আমাদের সাইটে গিয়ে সেগুলো দেখুক সবাই, এবং সেটা 72 ঘন্টার কোর্স আছে কিছু, সেগুলো খুব সহজেই অনলাইনে করা যায়। সপ্তাহে 3 দিন ক্লাস, সকালে 2 ঘন্টা, বিকেলে 2 ঘন্টা, সেখানে কিন্তু আমরা একদম হ্যান্ডস অন করি। আমি যদি একটা AIML এর কোর্স করাচ্ছি, আমি বায়োসেন্সারের কোর্স করাচ্ছি, আমি এথিক্যাল হ্যাকিংয়ের কোর্স করাচ্ছি, সাইবার সিকিউরিটি করাচ্ছি, আমি যে যতগুলো কোর্স করাচ্ছি এই সার্টিফিকেট কোর্স, এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল করেই করানো হয়। যার জন্য আমি বলবো যে এই দিকেও আসতে পারে, যার হলো রেটটা খুব কম এবং ঘরে বসে সুন্দরভাবে করে ফেলে একটা ইন্ডাস্ট্রি লেভেলের জ্ঞান সে পাবে।
অনুষ্ঠান যারা শুনছেন তারা বুঝতেই পারেন যে একটা প্রতিষ্ঠান যেটা 40 বছরের কাছাকাছি সময় ভারতবর্ষে গুরুত্বপূর্ণ কাজ করেছে, তাদের সম্পর্কে জানতে গেলে অনেকটা দিক জানতে হয়, কিন্তু আমাদের সময়টা সবসময় সীমিত। তার মধ্যে যাকে বলে কিছু ঝলক, অংশ বিশেষ জানা, সেটা আমরা চেষ্টা করি। আজকেও তাই করলাম। বিজ্ঞানী Barnali Pal, বিজ্ঞানী ডক্টর হেনা রায়, এরা এসে সি-ড্যাক সম্পর্কে, বিশেষ করে সিড্যাকের যে কলকাতা শাখা সেটা সম্পর্কে আমাদের আলোকিত করলেন। আমরা তাদের ধন্যবাদ জানাই, কিন্তু ধন্যবাদ জানানোর সঙ্গে সঙ্গে এই শর্তটাও রেখে দিই যে তাদের আবারও কখনো হয়তো আমাদের এখানে আসতে হবে, যদি আগ্রহ বাড়ে, শ্রোতা বন্ধুরা যদি জানতে চান বিভিন্ন দিক সম্পর্কে। ধরুন আপনি সাইবার ফরেন্সিক্স বলে গেছেন, ধরুন আপনি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বলতে গিয়ে স্টাইলের অ্যানালিসিসের কথা বলে গিয়েছেন, ধরুন আপনি চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে কী কী কোর্স হয়েছে, সেখানে কি করতে হয় সেটা বলে গিয়েছেন। এই আগ্রহ তৈরি যদি হয় তখন কিন্তু আবার আপনাদের অনুরোধ করব এখানে এসে কথা বলার জন্য। আজকে স্টুডিওতে এসে আলোচনার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।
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 এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।